হবিগঞ্জের চুনারুঘাট ও মাধবপুর উপজেলা ঘেঁষা রঘুনন্দন পাহাড়ের সাতছড়ি জাতীয় উদ্যানের গভীর অরণ্যে এবার দেখা মিলেছে বিলুপ্ত প্রজাতির একটি বন্য ভাল্লুকের। সম্প্রতি হারিস দেব বর্মা নামে এক স্থানীয় ফটোগ্রাফারের ক্যামেরায় ধরা পড়ে প্রাণীটি। এ নিয়ে উদ্যানের ভেতরে জনসাধারণের অবাধ চলাফেরায় বিশেষ সতর্কতা জারি করেছে উদ্যান কর্তৃপক্ষ। উদ্যানে ভালুকের অস্তিত্ব মেলায় এলাকায় যেমন চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তেমনি ভালুক দেখার জন্য পর্যটকদের ভিড় বাড়ছে উদ্যানে। বন বিভাগের ধারণা, ভালুকটি এশিয়াটিক ব্ল্যাক জাতের বিলুপ্ত প্রজাতির ভালুক। এরা অত্যন্ত আক্রমণাত্মক স্বভাবের হয়। ছোট বড় মিলিয়ে প্রায় দশ বারোটি ভালুক রয়েছে এ উদ্যানে। এ নিয়ে সাতছড়ি বন্যপ্রাণী রেঞ্জের বিট কর্মকর্তা মামুনুর রশিদ একান্ত সাক্ষাৎকারে বলেন,
সাতছড়িতে ভালুক আছে, এটা একটা গৌরবের বিষয়। এটা বাংলাদেশের খুব কম জায়গায় আছে, অন্য কোনো জায়গায় আছে কিনা আমি জানি না। এটা খুবই ভালো লাগে যে সাতছড়িতে ভালুক আছে এবং এটা এখন সংরক্ষণ করা উচিত। এটা সংরক্ষণ করতে হবে যাতে করে এটা কোনো দুষ্কৃতকারী এদিক ওদিকে পাচার না করতে পারে। এটা সবাই মিলে প্রশাসন থেকে শুরু করে সবাই যদি আমাদেরকে সহযোগিতা করে, আশা করি এটা এখানে স্থায়ীভাবে থাকবে এবং পরবর্তীতে বংশবৃদ্ধির মাধ্যমে আরও বেশি পরিমাণ ভালুক এই সাতছড়ি জাতীয় উদ্যান তথা সাতছড়ি রেঞ্জে বসবাস করবে এই বনবিটে।
সাতছড়ি উদ্যানের সুপারভাইজার মোহাম্মদ আবুল হোসেন জানান, সাতছড়িতে ভালুক কয়েকবার দেখেছি। এদের সাথে ছোট বাচ্চা থাকলে এরা আক্রমণাত্মক হয়ে ওঠে, অন্য সময় তারা আক্রমণ প্রবণ নয়।
ভাল্লুক অনেক আছে, অনেক ভাল্লুক আমি দেখছি, কালো ভাল্লুকটা। আর ভাল্লুকগুলা থাকার কারণেই আমরা পর্যটকদেরকে গভীরে যাওয়ার জন্য সাবধান করি এবং গভীরে যাইতে গেলে এখানে ইকোট্যুর গাইড আছে, প্রশিক্ষণপ্রাপ্ত গাইড, গাইড নিয়ে যাওয়ার জন্য আমরা বলি আর কি। আর ভাল্লুকগুলি আঘাত করে না, আঘাত যখন বাচ্চার সাথে থাকে তখনই আঘাত করে আর কি, বাচ্চার সাথে থাকে। তো আমরা সব পর্যটকরা আমরা সাবধান করিয়ে দিই যে ভাল্লুক আছে অনেক, তো খেয়াল। ভাল্লুক তো আছে অনেক, ঠিক আছে, কিন্তু ওই যে ভাল্লুক যে পাচারও আর যে কিছু কিছু লোক আছে এরা পাচার করতেও পারে, কিন্তু এগুলার নিরাপত্তা দেওয়াও দরকার আছে, খেয়াল রাখা দরকার আছে যাতে ভাল্লুকগুলি পাচার না হয়।
বর্তমানে ভালুকের কথা শুনে পর্যটকদের ভিড় কমছে না, বরং বাড়ছে। সাতছড়িতে ভালুকের দেখা পাওয়া গেছে এমন খবর শুনে শান উদ্দিন নামের এক ভারতীয় পর্যটক আসেন সাতছড়ি উদ্যানে। তিনি বলেন,
Uh, today we came to visit this Satchari in uh, Sylhet area, So this is a very nice place, and uh, we are very happy to see that staffs are very uh, like uh, helpful, and this all environment, the total natural environment is very beautiful and very nice place.
Yeah.
And uh, there is, but I will request to the people, be safe, uh, be safe uh, and be careful from the uh, bear, bhalu, <laughs> what we call bhaluk.
From Balluk. ভাল্লুক ভাল্লুক ভাল্লুক।
Okay, but nice place. I will request people to come and visit. This is a very nice place. In Satchari there are so many bears. Okay, so this is actually their home. We are just coming here to visit.
Yeah.
We need, we both need to save them. This is animal house. Okay, so we have to save them. So be careful from uh, from uh, bear, but we need to save them. And I will request again the people come here to visit this Satchari. আমি ওর একটু বলতে চাই কি বন্য প্রাণীর রক্ষা করতে হবে। আমরা সবাই ভারত, ইন্ডিয়া, আমরা সবাইকে বন্য প্রাণীর রক্ষা করতে হবে। আর আর ওনার কি যে ন্যাচারাল হ্যাবিটেট আছে, ওনার যে যে ন্যাচারাল হ্যাবিটেট, ওটা ওনার জন্য সংরক্ষণ করতে হবে।
বাংলাদেশ বন অধিদপ্তরের বন্যপ্রাণী ও জীব বৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা এবং তরুণ বন্যপ্রাণী গবেষক জোহরা মিলা জানান, উপমহাদেশে ভালুকের চারটি প্রজাতি ছিল। এর মধ্যে তিনটি প্রজাতি বাংলাদেশে পাওয়া যেত। তবে একটি প্রজাতি বিলুপ্ত হয়ে যাওয়ায় বর্তমানে ভালুকের যে দুটি প্রজাতি দেখা মেলে সে দুটি মহাবিপন্ন। এশিয়ান কালো ভালুক এর মধ্যে একটি। তিনি বলেন, এই ভালুকের বুকে ইংরেজি ভি বর্ণের মতো সাদা দাগ থাকে, যা দেখতে অনেকটা অর্ধেক চাঁদের আকৃতির মতো লাগে। এ কারণে ভালুকটি চাঁদ ভালুক নামেও পরিচিত। ভালুকের এই প্রজাতিটি মাংসভুক গোত্রের হলেও কীট পতঙ্গ, ফলমূল ও মধু খায়। মা ও শাবক ছাড়া বাকি সব ভালুকই একা চলাফেরা করে। খাবারের খোঁজে দিনরাত বনে ঘুরে বেড়ায়। গাছে চড়ার ব্যাপারেও এরা ওস্তাদ। এই ভালুক সাধারণত মানুষকে আক্রমণ করে না, তবে দুই পায়ে দাঁড়িয়ে শিকারী বা শত্রুকে অনেক সময় ভয় দেখায়। সাতছড়ি বনে এশীয় ভালুকের উপস্থিতিকে সুখবর বলে বর্ণনা করে জোহরা মিলা বলেন, এক সময় দেশের পার্বত্য অঞ্চল বিশেষ করে সিলেট, চট্টগ্রামের মিশ্র চিরসবুজ পাহাড়ি বনের গহীন আরণ্যে উল্লেখযোগ্য পরিমাণ ভালুকের বাস ছিল। কিন্তু বাসস্থান ধ্বংস, খাদ্যের অভাব, বনে অনুপ্রবেশ ও শিকার এবং পাচারের কারণে প্রাণীটি বিলুপ্ত হতে বসেছে। যদিও গহীন বনে কিছু ভালুক এখনো টিকে আছে, তবে সেটিও অস্তিত্বের সঙ্গে লড়াই করছে। বাংলাদেশের দুই হাজার বারো সালের বন্যপ্রাণী আইনের তফসিল এক অনুযায়ী এ প্রজাতিটি সংরক্ষিত। তাই এটি শিকার, হত্যা বা এর কোনো ক্ষতি করা আইনত দণ্ডনীয় অপরাধ।